আসসালামু আলাইকুম, এই যে ভিশনের শোরুমে চলে আসছি। আর যারা যারা ঈদের জন্য ভালো ফ্রিজ খুঁজতেছেন আর গিফট সহ, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য বিশাল একটা গিফট নিয়ে এসেছি। এটার ভিতরে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলা। ভাই যদি আমাদের ফ্রিজ সম্পর্কে একটু বলতেন, কেন কোরবানি আসছে, সবাই ফ্রিজ খুঁজতেছে।
জি ভাইয়া, কোরবানি উপলক্ষে আমাদের ভিশন এম্পোরিয়াম থেকে বড় একটা অফার নিয়ে আসছি আমরা, যেটা হচ্ছে মেগা অফার। এটা আমরা কোরবানি উপলক্ষে আমাদের ভিশন কোম্পানি দিচ্ছে। আর আমাদের যেটা মূলত হচ্ছে ফ্রিজের, এটা হচ্ছে আমাদের উপরে আর নিচে ডিপ, এই দুইটা আমাদের এখানে পাওয়া যায়, এবং ডিপ ফ্রিজ, তিন ধরনের ফ্রিজটা আমাদের এখানে পাওয়া যায়। যেটা হচ্ছে এটা যদি আমি বলি, এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, এটা উপরে ডিপ আছে। আমি যদি একটু খুলে দেখাই যাদের, হ্যাঁ উপরে ডিপ খুঁজে তাদের জন্য হচ্ছে এটা, এবং বড় ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, অনেকে তো উপরে ডিপ খুঁজে, অনেক উপরে ডিপ খুঁজে, কোরবানি আসছে, অনেক বেশি হিউজ পরিমাণ জায়গা লাগে যাদের, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে ফ্রিজের যেটা আমরা মূলত মূল যেটা, এটা হচ্ছে আমাদের প্লাস্টিকটা। যেমন আমরা আমাদের খাবারের যে অনেক ফ্রিজ আছে যে খাবার থেকে গন্ধ আসে প্লাস্টিকের, আমাদের এটা হচ্ছে hundred percent food grade plastic, যেখান থেকে খাবার থেকে কখনো গন্ধ আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের এর সাথে আর একটা হচ্ছে যেটা হচ্ছে এই একটা গ্যাসকেট আছে, এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া গ্যাসকেট। এই গ্যাসকেটটা আগে ফ্রিজগুলো তো আপনি দেখবেন আহ শক্ত না, এগুলো অ্যাডজাস্ট করা থাকতো, বাট এখন অ্যাডজাস্ট করা নাই।
শক্ত হয়ে যেত। হ্যাঁ, অ্যাডজাস্ট করা থাকতো, খোলা যেত না।
এখন দেখা যায় এটা দীর্ঘদিন ব্যবহার করলে আপনার এটা ময়লা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এটা খুললে আবার পরিষ্কার করে আবার এটা লাগানোর সুযোগ আছে।
হুম হুম, আগের গুলো এটা খোলা যেত না, তাতে অনেক ময়লা হয়ে যেত, এখানে অনেক ধুলাবালি বা
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে নর্মালের যে ব্যাপারটা, এটা আপনি ফল ফ্রুট যেগুলো নর্মালি খাবারগুলো ওগুলো রাখতে পারবেন দেখেন। এবং এর সাথে এই নিচে বক্স আছে, বক্স সিস্টেম একটা আছে, যেটা আপনি ফল ফ্রুট গুলো রাখতে পারবেন। এই ডিমে রাখার জন্য আপনার তিনটে অপশন আছে, এই একটা অপশন, একটা অপশন, একটা অপশন। এটা হচ্ছে ডিম রাখার জন্য তিনটে অপশন আছে আপনার।
আমরা তো বেশিরভাগ ফ্রিজে একটা অপশন পাই, এইখানে আপনারা টোটালে কিন্তু চারটা অপশন পাবেন।
হ্যাঁ,
এ হচ্ছে একটা, এ হচ্ছে একটা, দুইটা, এইখানে রাখা যাবে না, চারটা আছে টোটালে।
তারপরে এখানেও এখানেও রাখা যাবে, হ্যাঁ এখানেও রাখা যাবে, চারটা অপশন। হ্যাঁ, এবং আমাদের ফ্রিজে যেটা হচ্ছে, আগে যেমন ফ্রিজ কিনলে নিচে কিছু একটা দেওয়ার একটা ই থাকতো, কিন্তু এখন কিন্তু আর ওইটা ঝামেলা নেই।
হ্যাঁ,
নিচে স্ট্যান্ড আমাদের ফিক্স করা আছে, আহ কখনো নিচে কিছু আর দেওয়া লাগবে না, স্ট্যান্ড আমাদের ফিক্স করা আছে। আর সর্বোপরি আমাদের যে উপরে যে গ্লাসটা, অনেকে গ্লাস চায় না নিতে, দেখা যায় গ্লাস ভাঙা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমাদের এগুলো হচ্ছে থ্রি ডি আর গ্লাস, এগুলো হাল হালকা আঘাতে এগুলো কখনো ভাঙবে না, এবং এগুলোর উপরে কোনো স্ক্র্যাচও পড়বে না। আপনি লোহা অথবা চাবি যে কোনো কিছু দিয়ে দিলে এগুলোর উপরে স্ক্র্যাচও পড়বে না।
দেখা যায় আমরা তো অনেক সময় ধুলাবাড়ি পড়ার পরে ডুলি, ডুলি পরে স্ক্র্যাচ পড়ে যায়।
হ্যাঁ, কোনো স্ক্র্যাচ পড়বে না, এগুলো থ্রি ডি আর গ্লাস। আবার অনেক সময় দেখা যাবে আপনার এখানে জোরালো ভাবে আঘাত লাগতে পারে, কোনো বাচ্চা পোলাপানে দিতে পারে, সেক্ষেত্রে এইটা গ্লাসের মতন মানে টুকরো টুকরো হয়ে পড়বে না, এটা এর সাথেই থাকবে, এটা ঝরে পড়ে যাবে না।
হুম হুম,
আর এটা হচ্ছে আমাদের কম্প্রেসার, যেটা একটা হার্ট বলতে পারি আমরা ফ্রিজে, দশ বছরের হচ্ছে কম্প্রেসারের ওয়ারেন্টি।
কম্প্রেসার, এটা দশ বছর গ্যারান্টি ছিল।
এবং আদার যে পার্টস আছে এগুলো হচ্ছে চার বছরের। যেমন আদার্স পার্টসের ভিতরে আমরা ধরি কন্ডেন্সার আছে, তারপর হচ্ছে গ্যাসকেট, বাল্ব এবং থার্মোস্টার আছে, যেটা দ্বারা নর্মালি এবং আপনার এই ইয়াতে যেটা পাওয়ার বাড়ানো কমানো এখানে থার্মোস্টার আছে। এগুলো হচ্ছে আদার যে পার্টস আমরা বলে থাকি, এগুলো হচ্ছে চার বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং এটা ব্যবহার করার জন্য আমাদের কোনো ধরনের স্টেবিলাইজার লাগে না, এটা স্টেবিলাইজারের ভিতরেই সেট আপ করে দেওয়া আছে অটোমেটিক। এটা ইনভার্টারগুলো, হ্যাঁ আগে হ্যাঁ।
আগে দেখা গেছে একটা স্টাবলার কিনলে আমাকে দুই তিন হাজার টাকা এক্সট্রা লাগতো।
এবং সর্বোপরি কথা হচ্ছে যেটা হচ্ছে আমাদের এখানে যে ফ্রিজটা ব্যবহারের যে কম্প্রেসারটা আছে, এটা যে গ্যাসটা ব্যবহার করা, একটা গ্যাস কিন্তু প্রধান একটা ফ্রিজের। দেখা যায় গ্যাসটা, এটা গ্যাসটা হচ্ছে আমাদের আর সিক্স হান্ড্রেড এ গ্যাস, যে হ্যাঁ এ গ্যাস, যেটা হচ্ছে ফ্রিজের জন্য উত্তম যে গ্যাসটা, এটা হচ্ছে আমাদের আর ফোর কোম্পানি ভীষণ ইউজ করে থাকে, যার কারণে আপনার কারেন্ট বিলটা খুবই কম আসবে, আপনি এটা ভাবতেও পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটার গ্যাস সম্পর্কে যদি বলতেন। আর সিক্স হান্ড্রেড গ্যাস, এটা ওয়াটটা যদি একটু দেখাইতেন। এখানে একটা ওয়াট আছে,
এটা ওয়াট, হ্যাঁ এটা ওয়াটটা হচ্ছে আমাদের, আপনি যদি দেখেন একশো ষাট থেকে দুইশো ষাট ভোল্টেজে এটা চলবে এসিতে। আর হ্যাঁ এটা ইনপুট ওয়াটটা হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ।
এখানে হচ্ছে আপনার ওয়াটটা।
এটা এটা যেহেতু বড় ফ্রিজ, এটা ওয়াটটাও একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি একটু ছোট ফ্রিজের দিকে হ্যাঁ অনেক লিটার, এটা হচ্ছে টোটাল গ্রোস, এটা ক্যাপাসিটি হচ্ছে তিনশো পঁচাত্তর লিটার ক্যাপাসিটিটা।
এটা তো অনেক লিটার দেখা যাচ্ছে, তিনশো পঁচাত্তর লিটার না?
আর নেট ভলিউম যেটা আপনি ইউজ করতে পারবেন এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, এটা আপনি ইউজ করতে পারবেন, হ্যাঁ সাড়ে তিনশো লিটারের উপরে।
তাও সাড়ে তিনশো লিটার উপরে।
এটা আপনি আর সেই লম্বায় অনেক বড়, সাড়ে ছয় ফিটের মতো, সাড়ে ছয় ফিটের মতো, এটা অনেক বড়।
লম্বায় তো অনেক বড়, সাড়ে ছয় ফিট,
দেখা যায় এটা নিলে আপনার হ্যাঁ পাঁচশো, এটা যদি নেন আপনার ডিপ ফ্রিজে অনেকটা সময় হয়তো বা প্রয়োজন হবে না, এটা এই সিস্টেমে ই করছে।
পাশে অনেক বেশি,
এটা ডিপ, এই ফ্রিজটা নিলে মনে হয় হ্যাঁ এটা অনেক বড়, উপরে ডিপ আছে, নিচে নর্মাল আছে।
অনেক বড়, অনেক বড়।
এবং এর সাইজে আমাদের নিচের ডিপটা যদি একটু দেখাই আমি কাস্টমারদের, কারণ উপরে নিচে ডিপ এক একজনের এক একটা চয়েস।
হ্যাঁ, নিচে ডিপটা অনেকে খুঁজে, যারা নিচে ডিপ পছন্দ।
এই হচ্ছে উপরে নর্মাল সেম সিস্টেমেই।
এটাও সেম সিস্টেম।
এটা হচ্ছে হ্যাঁ এইটা লিটারটা যদি আমি বলি একটু, এটা লিটারটা হচ্ছে হলো আপনার তিনশো তিরিশ লিটার। আর এটা টোটাল ক্যাপাসিটি, এটা হচ্ছে গ্রোস ভলিউম যেটা। আর যেটা মূল বিষয় সেটা হচ্ছে অনেক কাস্টমারই আসে বা অনেক কাস্টমার আসে যারা হচ্ছে সেফটি চায় যে ভাই এটা কত সেফটি।
সেফটি, হ্যাঁ হ্যাঁ সেফটিটা চাই।
মূলত হ্যাঁ মূলত কিন্তু আপনার এটা সেফটি না, লিটারে প্রকাশ হয় ফ্রিজগুলোতে।
হ্যাঁ,
এটা হচ্ছে যেমন গ্রোস ভলিউম আছে, নেট ভলিউম। নেট ভলিউম বলতে তো আমরা ইজিলি ভাবে বুঝি, গ্রোস বলতে বুঝি ফুল ক্যাপাসিটি তিনশো পঁয়তাল্লিশ লিটার, এবং নেট যেটা আমার প্রয়োজন এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার।
ফুল ক্যাপাসিটি
এটা হচ্ছে আমাদের তিনশো তিরিশ লিটার ফ্রিজ।
তিনশো তিরিশ লিটার ইউজ করা যাবে।
হ্যাঁ ইউজ করা যাবে।
ওটা
এটা আপনি নিচে ডিপ পাবেন, যেমন এই যে নিচে ডিপগুলো দেখেন, উপরে নর্মালটা দেখেন, এই গ্লাস নর্মালি আপনি খাবারগুলো রাখতে পারবেন, সেম কোয়ালিটি ওইটা, শুধু উপরে নিচে এই হচ্ছে পার্থক্য।
এখানে তো অনেক কিছু রাখা যাবে।
তবে এখানে আমাদের একটা ইয়ে আছে, যেমন আপনি নিচে ডিপ নিলে সেক্ষেত্রে ডয়ার হবে, ডয়ারগুলো
হবে।
আগের ড্রয়ারগুলো তত সুন্দর ছিল না, এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর গ্লাস।
ড্রয়ারগুলো দেখেন, ড্রয়ারগুলো অনেক বড় না, এখন অনেক ই করছে, অনেক সুন্দর করছে আপনার। এগুলো হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিকের ড্রয়ার, কখনো খাবার থেকে গন্ধ আসবে না কোনো ধরনের। এবং একটা সুবিধা আছে যেগুলো আগেগুলোতে ছিল না, যেমন আগে ড্রয়ারগুলো ইউজ করলে শুধু ড্রয়ার ছাড়া ইউজ করা যেত না, বা অনেক সময় দেখা যাইতো যে আপনার ড্রয়ার মানে টান দিলে আর খুলতো না, একদম সাথে লাগিয়ে যাইতো।
না না খুলতো না। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এগুলো হচ্ছে সেমি ফরেস্ট, ওইভাবে হালকা তুষারপাত বরফগুলো হবে, যে কারণে আপনার ড্রয়ারগুলো ইজি হবে, কখনো ওই বরফের সাথে ওই আগের মতন আটকিয়ে যাবে না, ঠিক আছে। এবং সবচেয়ে বড় অপরচুনিটি যেটা নিচে ডেট নিলে সেটা হচ্ছে আপনার এই ড্রয়ারগুলো খুললেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন, সেলফ আছে। যে অনেক আছে যে ভাই আমার নিচে ডিপ নেবো কিন্তু আমি ড্রয়ার ইউজ করবো না, সেক্ষেত্রে সেলফ আছে, আপনি সেলফও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এইখানে তো চাকা আছে, এখন দেখতে পাচ্ছেন চাকা আছে, এইগুলোর উপর আপনার ড্রয়ারগুলো অনেক সুন্দরভাবে যাবে আসবে।
হ্যাঁ, চাকা সিস্টেম, এগুলো হচ্ছে ড্রয়ার যাওয়া ইজিলি ব্যাপার এগুলো। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন একবারে প্লেন, মানে বেশি টান দেওয়া লাগবে না, হালকা করে টান দিলে আপনি চলে আসবে। আবার এই মোটা আছে, এগুলো দেখতে পাচ্ছেন যে অনেক মোটা, এটা আপনার চাইলে এইভাবে ইউজ করতে পারেন। অনেকে নিচে ডিপ চায়, এই লেগা একটা উপরে ডিপ নিচে ডিপ দুইটাই দেখাইলাম, যেহেতু সামনে কোরবানি আসছে, অনেকে বড় ফ্রিজ লাগে।
হ্যাঁ, তবে এখানে আর একটা যে বিষয় সেটা হচ্ছে লকের একটা বিষয় আছে। আগের তালাগুলো আপনার কিন্তু দেখা যাইতো, কিন্তু এখন এই তালাগুলো কিন্তু দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তালাটা দেখা যাইতো,
আপনি ইজিলি ভাবে এটা দিয়ে গেলেন, কেউ দেখতেই পারলো না যে এর ভিতরে তালা আছে নাকি আছে, এগুলো দেখা যাবে না।
হ্যাঁ দেখা যায় না,
এই হচ্ছে আমাদের ভীষণ শোরুম গাইজ, যেটা হচ্ছে আমাদের শোরুমটা মাদারীপুরের শিবচরে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে, থানা রোড আমাদের অ্যাড্রেসটা। এই ভাই ইউটিউব দেখে যদি কেউ আসেন তার জন্য অবশ্যই বিশেষ ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের এই ঈদ উপলক্ষে যেমন আমাদের মেগা অফার দিচ্ছে কোম্পানি, এই একটা ফুলঝুরি আছে, এগুলো হচ্ছে আমাদের মেগা অফার এই ঈদের জন্য দিচ্ছে। আমি এটার ভিতরে হচ্ছে চোদ্দোটা আইটেম আছে, যার ভিতরে অনেকগুলো বাটি আছে। এগুলো হচ্ছে খুবই ম্যাটেরিয়াল প্লাস্টিক, এই প্লাস্টিক থেকে কখনো গন্ধ আসবে না খাবার রাখলে। এবং এগুলো হচ্ছে ওভেন প্রুফ প্লাস্টিক, এই বাটিগুলো আপনি ওভেনের সাথে ব্যবহার করতে পারবেন।
ওভেনের সাথে ইউজ করা যাবে, এটা কিন্তু একটা বড় সুবিধা, বাইরে থেকে পাওয়া যায় না, এগুলা পাইতে খুব কষ্ট,
হ্যাঁ, ওভেন প্রুফ এগুলো। হ্যাঁ হ্যাঁ, এই বাটিগুলো অনেক মানে
অনেক বেশি গরম নিতে পারে।
হ্যাঁ ওভেন প্রুফ যেহেতু এবং ম্যাটেরিয়াল প্লাস্টিক।
হুম হুম ফিল্টার দেখা যাইতেছে এখানে একটা পানি ফিল্টার,
হ্যাঁ, এখানে পানির পট আছে। তারপরে হচ্ছে ডালের জন্য একটা, এটাকে কি বলে, হ্যাঁ ডাল হচ্ছে এটা আছে, এগুলো আছে, অনেক আইটেম আছে।
ডালের চামিচ, ডাল যেটাতে ঘুরে মানুষ।
তো আমি বলবো যে আর দেরি না করে গাইস সবাই ভিডিওটা দেখে চলে আসুন আমাদের ভিশন এম্পোরিয়াম শোরুমে।
আর এটা যদি একটু প্রাইসটা বলে দিতেন অনেকে।
এটা হ্যাঁ, প্রাইসটা যদি আমি বলি এক একটা লিটারের উপরে, ছোট বড়ের উপরে ডিপেন্ড করে প্রাইসটা হয়।
হ্যাঁ
যেমন আমাদের এখানে দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে কিস্তির সুবিধা আছে, নগদের সুবিধা আছে। যদি আপনি কিস্তিতে নেন, আমাদের ছয় মাসে আপনি কিস্তিতে নিতে পারবেন। যেমন এইখানে আমাদের দেওয়া আছে এইচ এম আর পি চুয়ান্ন হাজার চারশো পঁচানব্বই টাকা। এইখানে হচ্ছে আমাদের এইচ এম আর পি, আপনি ছয় মাসের জন্য এই টাকার থেকে এক টাকাও বাড়বে না ছয় মাসের জন্য। আর যদি আপনি নগদে নেন, নগদের ক্ষেত্রে হচ্ছে একান্ন হাজার, হ্যাঁ হ্যাঁ এখান থেকে ডিসকাউন্ট আছে একান্ন হাজার নয়শো টাকা।
ডিসকাউন্ট দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে আমাদের এমআরপি আর এটা হচ্ছে আমাদের এইচ এম আর পি, দুইটা সুবিধা আছে। যে যেভাবে আর কি নিয়ে কমফোর্টেবল ফিল করে, ভালো ফিল করে, আমাদের এখানে দুইটা সুবিধা কোম্পানি আমাদের দিয়ে থাকে। তো আপনারা অনায়াসে নিতে পারেন, কিস্তিতে নিতে পারেন অথবা নগদে নিতে পারেন। আমাদের বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে ডিপ আছে। যাদের এই কোরবানি উপলক্ষে যাদের ওইভাবে দরকার হয়, তো গাইস সবাই আমাদের ভিশন এম্পোরিয়াম শিবচরে চলে আসবেন। এটাই শুভকামনা। আসসালামু আলাইকুম।